শেখার কোনো বয়স নাই, আপনি যে কোনো বয়সে যে কোনো জিনিস শিখতে পারবা, এতে শরম করলে শেখা যাইতো না। আর যদি মনে করেন যে আমার শিক্ষাগত যোগ্যতা বেশি, আমি এখানে আতর খান শিখতাম, এখানে অশিক্ষিত মানুষের লগে মিশতাম, তাও ভুল। আসলে মনের ভিতরে অহংকার থাকলে কিছু করা যায় না, মানে একথা আপনার মেন্টালিটি সফট হইতে হইব। এমন কোনো মানুষের সাথে মিশতে না যাতে মানুষে আপনার বাদ হইব। কিন্তু কিছু কিছু সময় আর কি নিজের যে একটা প্রতিবন্ধকতা নিজের মন থেকে আমরা তৈরি করি, এর লাগে আসলে আমরা অনেক পিছাইয়া আছি, মানে আমরা কোনো কিছু করতাম পারি না। তো আমি একটু স্বাধীন চেতা, মানে স্বাধীন মনের, আমি নিজের মনের প্রাধান্য দেই। আশেপাশের জিনিস তো দেখি ঠিক, যেটা যৌক্তিক বিষয় ওটারে আমি প্রাধান্য। মানে সেলাই শিখার আমার অনেক দিনের ইচ্ছা, কিন্তু সুযোগ সুবিধা সবটার কারণে আর কি শেখা হয়েছে না। এর লাগে যেহেতু এনে একটা সুযোগ পাইছি আমি নুরুমদিনা মাদ্রাসাত, তো সবার সাথে মানে জয়েন হইয়া আবার স্টুডেন্ট লাহান বইয়া সেলাই শিখলাম, আমার ভালো লাগে, খারাপ লাগে না। মানে আগের মেমোরিগুলো মনে পড়ে, স্কুল লাইফের কথা, স্টুডেন্ট স্টুডেন্ট লাগে। তো স্যার তারা ফ্রেন্ডলি আছেন বা বালা করি মানে সব কিছু বুঝাইয়া দিছেন। আর আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি সেলাইয়ের একটা আইডিয়া পাইলিছি, এখন আমি নিজের কাপড় চোপড় নিজে বানাইতাম পারবো। অবশ্যই আপনার লগে সেলাইয়ের ভিডিও শেয়ার করবো মেশিন কেনার পরে। তো হইছে আমরা লাস্ট ক্লাস, আর ক্লাস হইতো নাই, আর পরে সার্টিফিকেট বিতরণ হইব, তো ভিডিও আমি আপনার লগে শেয়ার করবো। তো আজকে কয়েকটা ক্লিপ নিয়েছি, বেশি একটা ক্লিপ নেওয়া গেছে না যেহেতু স্যার আসেনি ন। তো পরে আমরা ক্লাস শেষ হয়ে গেলো, ফাইনালি আমি বাসা তাইলাম, আইয়া পরে দেখি আমরা বাজার খরচ করা নিয়ে হয়েছে, যেহেতু রমজান মাস আজকে রাত থেকে আমরা সেহরি খাই। রমজান মাস যদি কষ্ট করে রোজা রাখা হয় না এখানে, কিন্তু আলাদা একটা আমেজ থাকে, আলাদা একটা উৎসব থাকে, ফ্যামিলি সবাই একসাথে খাওয়া, বন্ডিং এভরিথিং, মানে আমরা রমজান মাসে আমরা শিক্ষা দেয়। আসলে খুব ভালো লাগে। ছোটোবেলা যে সময় আম্মা হইতা রমজান মাস তান খুব ভালো লাগে, তখন আমি মনে মনে ভাবতাম আমরা তো খাইলাম, তাই না খাইও তান কাছে রমজান মাস ভালো লাগে। আসলে এখন তো আমরা বুঝতে শিখছি মানে বাস্তবতা কিতা, প্লাস আল্লাহ সম্পর্কে মিলে এভরিথিং মিলাইয়া রমজান মাস খুবই ভালো কাটে। আমরা ফ্যামিলি মেম্বার সবাই একসাথে থাকি, একসাথে নাচি খাওয়াই, একসাথে ইফতার খাওয়া, সবটা মিলিয়ে ভালো কাটে। ও রমজান মাসের উচিলে আমরা গুনাহ মাফের সুযোগ পাইলাম, আল্লাহ আমরা কত সুযোগ দিছেন মানে থান পথে ফিরিয়ে আওয়ার লাগে। কিন্তু মানে ওই একটা মাসের উচিলায় আমরা অনেকে নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহরে ডাকি, এটাও তো কম কিতা। আমরা যারা মুসলমান আছি আমরা তো উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, অন্যান্য ধর্ম যারা আছেন তারা যার যার ধর্ম পালন করা, মানে সেউর ধর্ম সেউরে ছোটো করিয়া দেখা ঠিক নাই, আর সেউরে আক্রমণ করে কথা কওয়া আমি পছন্দ করি না। আর বিশেষ করে আমি আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে যে আর একটা রমজান ফিরিয়া পাইছি জীবনে, কারণ আগামী বছর বাঁচবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। এর লাগে মানে যতটুকু সময় আতো আছে অতটুকুর ভিতরে চাই আর কি আল্লাহর ইবাদত করিয়া সময়টা কাটানি। আর যেহেতু ছোটো বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি মেম্বার্স আছে, এভরিথিং মিলে তো চলা লাগে আমরা মহিলা যারা আছি। রমজান মাসের অধিকাংশ সময় আমরা মহিলারা রান্না করে থাকা লাগে, যেহেতু আমরা ইফতারের আয়োজন করা লাগে, সেহরির আয়োজন করার লাগে, এর লাগে তারপরও একটা আনন্দ আছে। অত মানে অত কিছু রেডি করা, অত কিছু করার পর মনে মাঝে আলাদা একটা মানসিক শান্তি মিলে সবাই যে সময় একসাথে বইয়া ইফতার করা হয়, সেহরি খাওয়া হয়। আমার কাছে লাগে রমজান মাসে সব কিছুর উপরে রহমত বরকত আই হয়। মানে আপনি দেখবা অন্যান্য সময় এটা ঝামেলা আপনি টেকল দিতে পারতেন না, রমজান মাসে এত ঝামেলা করিয়া রোজা রাখিয়া না খাইয়া নামাজও পড়া যায়, কোরআন তিলাওয়াতও করা যায়, এভরিথিং মানে ম্যানেজ করা করিয়া চলা যায়। এরপরে সে খাওয়া দাওয়ার বিষয়ে আই, এমনিতে বাজা ফুরা কিছু খাইলে দেখবা আপনার কত ধরনের সমস্যা দেখা দেয়, কিন্তু রমজান মাস আমরা কত ধরনের বাজা ফুরা খাই আলহামদুলিল্লাহ। হয়তো মানে খুব বেশি একটা সমস্যা। মাতে ভিডিও শেষ পর্যায়ে আইছি, লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।